আসসালামু আলাইকুম। আজকে অরিজিনাল দিল্লি বুটিক্স পাবেন আপনারা কম দামে, যে ড্রেসগুলো মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা সেলিং প্রাইস আছে। আর এগুলোর কাজ এত সুন্দর কাজ করা এই ড্রেসগুলোর মধ্যে প্রত্যেকটাই কিন্তু এগুলো হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, আর প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য 4 পিসের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এবং প্রাইস আজকে আপনাদেরকে বলে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমি কিন্তু আপনাদেরকে মেনশন করে দিব। দেখুন কত সুন্দর থাকবে ড্রেসটা, ড্রেসের ডিজাইনটা আগে দেখাই দেয় আপনাদেরকে। এত চমৎকারভাবে ড্রেসটার মধ্যে কাজ করা এবং যা কাজ দেখতেছে এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, জরি সুতোর কাজ করা এবং হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। ডিজাইনার একটা প্রোডাক্ট। ড্রেসের থেকে কিন্তু আমরা স্লিভসের অংশটা কিন্তু পেয়ে যাব, বিশাল করে কাপড় দেওয়া আছে। ফেব্রিক্স থাকবে জর্জেট শিফনের উপরে, সালোয়ার প্লাস ইনার থাকবে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে এবং দোপাটারও জর্জেট শিফনের মধ্যে আমরা সিম্পল ওয়ার্ক পাবো, দুইটা বর্ডার হেভি গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাটার বর্ডারটা এবং দোপাট্টা থাকবে অনেক বড় দোপাট্টা। প্রাইস 3500 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস 3500 টাকা করে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে এবং ব্র্যান্ডেড ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এখন আপনাদেরকে পিচ কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিচ কালারটা দেখাচ্ছি। সেরকম সুন্দর, সেরকম সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। প্রত্যেকই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। আজকে অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে আজকে আপনাদেরকে এই 4 পিসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টা চমৎকার দোপাট্টা থাকবে, অনেক ইউনিক দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে যে কালারটা দেখাবো এটা নোট কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে নোট কালারটা থাকবে। ডিজাইন দেখুন ড্রেসের, কত সুন্দর ডিজাইন করা, এই ড্রেসটা চমৎকার থাকছে, সেরকম সুন্দর কালেকশন। ওয়াও, এগুলোর কাজের ডিজাইনগুলো যদি আপনাদেরকে দেখাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেই দোপাট্টা, বড় দোপাট্টা। আরও একটা কালার আছে এটার। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো, যে এটা হচ্ছে পেঁয়াজি কালারটা থাকবে, এটা হচ্ছে পেঁয়াজি কালারটা থাকবে। সেরকম সুন্দর, সেরকম সুন্দর, কোনোটা আজকে বাদ দিতে পারবেন না আপনারা। প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলোর কাজ দেখুন, সেরকম ভাবে কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে।
প্রাইস থাকবে আপনাদের জন্য 3500 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, সেই রকম সুন্দর।
অ্যাড্রেস দিছে, অ্যাড্রেস দাও।
এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক বড় দোপাট্টা। বেশটা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।